তৌহিদ আফ্রিদিকে নিয়ে প্রপাগান্ডা না সঠিক, এটা আসলে বোঝা যায় না, কারণ এদেশে তো সবাই সেলিব্রিটিস, সবাই ভাইরাল হওয়ার চিন্তা করে, ঠিক আছে। এক সময় যে লোকগুলা তৌহিদ আফ্রিদির সাথে কাজ করছে, আজকে সবগুলা তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে। এই ভিডিও বানানোর একমাত্র সিস্টেম হলো ভাইরাল হওয়ার জন্য, ঠিক আছে। এখন তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার তো, তাই এই ভাইরালের একটা এই সুযোগ এসে গেছে। তো যে ব্যক্তিকে নিয়ে এত কথা, এত সমালোচনা, সে ব্যক্তি আসলে কেমন ছিল? সে ছিল আসলে এক এক ধরনের গুপ্ত ভয়ঙ্কর লোক, ঠিক আছে। যদি ভয়ঙ্কর না হতো তাহলে তাকে গ্রেপ্তার করা হতো না। তো এরপরও যেভাবে ডালাওভাবে মানে প্রচার প্রকাশনা চলতেছে, এভাবে হয়তো ছিল না, কিন্তু এখন যেরকম ভাইরাল হওয়ার জন্য এটা ভিডিও করতেছে, তখন তৌহিদ আফ্রিদির সাথে থাকিও ভাইরাল হওয়ার জন্য তারা ভিডিও করতো, ঠিক আছে। এখন কিছু কিছু লোক তৌহিদ আফ্রিদির পক্ষে কথা বলতেছে, বিপক্ষে কথা, তবে বেশিরভাগ বিপক্ষে কথা বলতেছে, ঠিক আছে।